আসসালামু আলাইকুম। প্রতিদিনই নৌকাডুবির ঘটনা ঘটছে, শরণার্থী নিখোঁজ থাকছে, এরপরেও গেম হচ্ছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করছে। নিশ্চিত করেছে ইতালির হটস্পট কর্তৃপক্ষ, যেটা ইতালি দ্বীপ ল্যাম্পেদুসার পক্ষ থেকে। একটি প্রতিবেদনে তারা দেখিয়েছে, গত 33 ঘন্টায় 700 জনের মতো প্রবাসী অভিবাসী ভূমধ্যসাগর ব্যবহার করে তাদের এই দ্বীপটিতে এসেছে বা তাদের কোস্টগার্ড উদ্ধার করেছে। বিস্তারিত যে তথ্যটি জানিয়েছে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই মাধ্যমে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। অক্টোবর মাসের 19 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। Coast guard petrol boat CP 322 দ্বারা উদ্ধার করা 11টি নৌকা শরণার্থীদেরকে নিরাপদে হস্তান্তর করার তথ্য নিশ্চিত করে, যার মধ্যে একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, জাতীয়তা প্রকাশিত হয়নি। মিশর, ইরিত্রিয়া, সুদান, সোমালিয়া, বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল এই গেমগুলোতে, যাদেরকে উদ্ধার করার পর পৃথক পৃথক যেটা কার্যক্রম পরিচালনা করা হয়, সবাই সুস্থ নিরাপদ রয়েছে। তবে এখানে যেই বিষয়টি উল্লেখ করা হয়েছে তা হচ্ছে 34 জন শরণার্থী নিয়ে 8 মিটার দীর্ঘ একটি নৌকা, যেটা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই নৌকাডুবির ঘটনা ঘটে মাল্টা উপকূলে। উদ্ধার তৎপরতা শুরু করে মাল্টা এবং ইতালি কর্তৃপক্ষ। এখন পর্যন্ত 22 জন শরণার্থী নিখোঁজ থাকার ঘটনাটিও ভেরিফাই করা হয়েছে। বুঝতে পারছেন যে পরিস্থিতি বর্তমান ভূমধ্যসাগরে কি, নৌকাডুবি দুর্ঘটনা প্রতিদিনের এক ঘটনায় পরিণত হয়েছে। মাল্টা কর্তৃপক্ষ তাদের উদ্ধার কার্যক্রম পরিচালনার পাশাপাশি ইতালির সহযোগিতা কামনা করার পর ইতালি কর্তৃপক্ষ সেখানে উপস্থিত হয়ে এই উদ্ধার কাজে অংশগ্রহণ করে, যেটি ল্যাম্পেদুসা হটস্পট থেকে 50 মাইল দূরে ছিল। ইতালি কোস্টগার্ড মাল্টা কর্তৃপক্ষ পৃথক পৃথকভাবে যেটা কাজ করে এই ঘটনাটি পর্যবেক্ষণ করছে। 22 জন নিখোঁজ, তবে জাতীয়তা নিশ্চিত করতে পারেনি। এখানে আপনার আমার কি করণীয়? আমাদের যে সকল আপনজন গেম দিয়েছে তারা যদি নির্ধারিত সময় পৌঁছাতে না পারে, নৌকাডুবির শিকার হয়েছিল, তবে আপনি এখনই আপনার দালাল মাফিয়ার সাথে যোগাযোগ করুন নৌকার ব্যাপারে তথ্য হচ্ছে কতজন শরণার্থী ছিল, নৌকায় কাঠের নৌকা ছিল নাকি প্লাস্টিকের নৌকা ছিল, কোথা থেকে ছেড়েছিল আর কত সময়ের মধ্যে ইতালিতে প্রবেশ করার কথা ছিল। এই ভেরিফাই তথ্যগুলো থেকে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার প্রিয়জনের সাথে কি ঘটনা ঘটেছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয় তখন সকাল 10টা 30 মিনিট ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে 1143 জন অভিবাসী 33 ঘন্টায় 13টি নৌকায় করে যেটা প্রবেশ করার পর টোটাল হটস্পটে শরণার্থীর পরিসংখ্যান ছিল এটা। ৯০ জনকে ভিন্ন স্থানে হস্তান্তর করা হয়েছে, যেটি আশ্রয় কেন্দ্রে। আর এই টোটাল প্রক্রিয়ায় আবারও তারা ভেরিফাই করেছে বাংলাদেশ, পাকিস্তান, মিশর, আফগানিস্তান সহ বিভিন্ন জাতীয়তার লোকজন এই গেমগুলো দিয়েই ইতালিতে প্রবেশ করেছিল এবং ইতালি কর্তৃপক্ষ উদ্ধার করেছিল।